আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা অভিনন্দন। অনেকেই প্রশ্ন করে থাকেন যে এমএক্সএন মডার্ণ হার্বাল কোম্পানির ডিস্ট্রিবিউটর কীভাবে হব, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও। এমএক্সএন মডার্ণ হার্বাল কোম্পানিতে ডিস্ট্রিবিউটর হওয়ার জন্য আপনার কোনো টাকা পয়সা লাগবে না, শুধু ভোটার আইডির ফটোকপি, মোবাইল নাম্বার এবং এক কপি ছবি, তাহলে আপনি এই কোম্পানির সদস্য হতে পারবেন। আর এই কোম্পানির সদস্য হলে আপনি প্রত্যেকটা পণ্য এই কোম্পানির পাইকারি রেটে পাবেন। আর যদি এই কোম্পানিতে আমাদের মতো নেতৃত্ব দিতে চান, 100, 150, 200, 300 ডিস্ট্রিবিউটর তৈরি করে তাদের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা সেল করে মাস শেষে আপনিও কিছু ইনকাম করতে চান, তাহলে অবশ্য অবশ্যই আপনাকে এমবিও প্যাকেজ করতে হবে, যার ফুল মিনিং হলো মডার্ন বিজনেস উইনার। অর্থাৎ আপনিও এই আধুনিক ব্যবসার একজন মালিক বা অংশীদার। আপনি কিভাবে অংশীদার হলেন সেটা একটু সংক্ষেপে বলি। সেটা হলো, আপনি যে এমবিও প্যাকেজের মাধ্যমে নেতৃত্ব দেওয়া শুরু করলেন, আপনার আন্ডারে যে হাজার হাজার সদস্য তৈরি হবে, সেখানে লক্ষ লক্ষ টাকা সেল হবে, সেইখান থেকে কোম্পানির সিস্টেম অনুযায়ী আপনি একটা লভ্যাংশ পাবেন। এটাই আপনি এখানকার মালিক বা মালিক তো সৃষ্টিকর্তা ছাড়া কাউকে বলাই যাবে না, তো আবার মালিক না বলে অনেকে বুঝতেও পারে না। যাই হোক, এখানকার আপনি একটা অংশীদার। আর যদি আপনি এমবিও প্যাকেজ করার পর আপনার এখানে সেল তেমন না হয়, পাশাপাশি আপনার আরেক ভাই যদি এমবিও প্যাকেজ করে সে লক্ষ লক্ষ টাকা সেল করে, সে ওখান থেকে অনেক টাকা ইনকাম করবে, আপনি বেশি করতে পারবেন না। এই জন্য আপনি মনে কষ্ট পেতে পারবেন না, কারণ এটা সিস্টেম অনুযায়ী আপনি পাবেন। আপনি যেভাবে কাজ করবেন ওইভাবে আপনি ইনকাম পাবেন। তো এই এমবিও প্যাকেজ করার জন্য আপনাকে এই কোম্পানির প্রায় 2000 টাকার মতো পণ্য একবার খুচরা রেটে ক্রয় করতে হবে। এখন কেউ কেউ প্রশ্ন করতে পারেন যে ফ্রি সদস্য হইলে পাইকারি রেটে পাওয়া যায়, আর এমবিও করার সময় খুচরা রেট। এর উত্তর দেওয়া কোনোভাবেই সম্ভব না, কারণ এটা কোম্পানির নিয়ম। তবে হ্যাঁ, সদস্য হওয়ার পর থেকে কিন্তু আপনি পাইকারি রেটেই পাবেন। শুধু একবার খুচরা রেটে 2000 টাকার পণ্য আপনাকে ক্রয় করতে হবে। এইতটুকু যদি ত্যাগ আপনি স্বীকার না করেন, তাহলে আপনি কোম্পানির একজন অংশীদার হতে পারবেন না। কারণ কোম্পানি কোটি কোটি টাকা ইনভেস্ট করে আপনাকে অংশীদার হিসেবে নিতেছে, আপনি 2000 টাকার পণ্য খুচরা রেটে ক্রয় করতে পারবেন না, তাহলে আপনি কীভাবে অংশীদার হবেন? আর এতটুকু ত্যাগ না করতে পারলে তো আপনি ব্যবসা করতে পারবেন না। ব্যবসা করলে একটু ত্যাগ করতেই হবে। তারপর আপনার যেখান থেকে লাভ হইতেছে কোম্পানির, সেই লাভের টাকা থেকে আপনাকে কোম্পানি বিভিন্ন সুযোগ সুবিধা কোম্পানি আপনাকে দিব।
আপনি পাবেন। এজন্য আপনার এতটুকু ত্যাগ স্বীকার করতে হয়। আর এটা কোম্পানির একটা সিস্টেম, কোম্পানি ইচ্ছা করলে ওই ফ্রি সদস্যের মাধ্যমেই আপনাকে এই সুযোগ করে দিতে পারতো, আপনারা আবার ফ্রি সদস্য তৈরি করতেন। আর এই ফ্রি সদস্যরা কিন্তু হাজার হাজার টাকার পণ্য অবশ্যই যার প্রয়োজন সে ক্রয় করতে এখান থেকে ইনকাম করতে পারতেন। আর কোম্পানি আরও বেশি এগিয়ে যেতে পারতো, আমি যা মনে করি, সদস্য বেশি হইতো। কারণ একটা লোককে প্রথম যদি বলা হয় যে আপনি এই 2000 টাকার পণ্য খুচরা রেটে ক্রয় করে সদস্য, অনেকে বিব্রত বোধ করে, তবে কিছুই করার নাই, এটা কোম্পানির সিস্টেম। আর আমরা কোম্পানির অত বড় লিডার হইতে পারি না যে আমাদের কোনো পরামর্শ কোম্পানি আমলে নেব, তা না। কারণ আমরা সাধারণ লিডার আলহামদুলিল্লাহ, তারপর আমার নেটে মোটামুটি সেল হয়, সামথিং কিছু ইনকাম করতে পারি। তো যে পর্যন্ত সিপিএস লিডার কোম্পানি অ্যাডভাইজার না হতে পারবো সে পর্যন্ত আমাদের কথা কোম্পানি শুনবে না। বড় পর্যায়ে লিডার হতে পারলে তো হয়তো বা এটাও একটা সত্য কথা, আমরা যখন ওই পর্যায়ে চলে যাব তখন এই আমরা যে মাটি থেকে উঠে আসছি এখানে যে কষ্ট, এটা আমাদের হয়তো মনে থাকবে না, এটাই স্বাভাবিক। তো দোয়া করবেন আমরা যদি ওই পর্যন্ত যাইতে পারি, আর তখন যদি আমাদের মন মানসিকতা এরকম থাকে তাহলে আমরা অবশ্যই চেষ্টা করব এই ফ্রি সদস্য হওয়ার মাধ্যমে যাতে কোম্পানিতে নেতৃত্ব দেওয়া যায়, সেই চেষ্টা আমরা ইনশাল্লাহ করব। তো সবাই ভালো থাকবেন। তো মূল কথা হলো এই কোম্পানিতে এমবিও প্যাকেজ করতে চাইলে প্রায় 2000 টাকার মতো পণ্য খুচরা রেটে ক্রয় করতে হবে, তাহলে আপনি এই কোম্পানির সদস্য হতে পারবেন। আপনি নিজে সদস্য তৈরি করতে পারবেন, সেখানে যে টিম তৈরি হবে সেই টিমে যে পণ্য সেল হবে সেই সেলকৃত পণ্যের সংগৃহীত পয়েন্টের উপর কোম্পানির একটা সিস্টেম অনুযায়ী আপনি ইনকাম পাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনাদেরও আল্লাহ তাআলা ভালো রাখুক সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।